অনেক হিন্দু বিরোধীরা বলছে যে কেন এত কোটি টাকা খরচ করে রাম মন্দির নির্মাণ করা হলো, এই টাকা দিয়ে যদি কোনো হসপিটাল বা ইউনিভার্সিটি বা কলেজ তৈরি করা যেত তাহলে কিন্তু সাধারণ মানুষ অনেক হেল্প পেত। তো প্রথমেই বলে দিই, এই রাম মন্দিরের নির্মাণ কার্য যে সম্পূর্ণ হয়েছে, তো এই রাম মন্দির নির্মাণ করাটা একটি হিন্দু ধর্মের মানুষদের কাছে একটি আবেগ বা একটি ram ভক্তের কাছে একটি ইমোশন। তো এই যে রাম মন্দির তৈরি করা হয়েছে, কিন্তু এই রাম মন্দির তৈরি করাটা এত সহজ ছিল না। তো এই রাম মন্দির তৈরি করতে কিন্তু 500 বছর ধরে লড়াই করতে হয়েছে প্রত্যেক হিন্দুকে। তো এই লড়াইয়ের ফলে কিন্তু প্রচুর সাধারণ হিন্দুর কিন্তু প্রাণ গিয়েছে। তো এই যে রাম মন্দির তৈরি হচ্ছে, আপনারা সকলেই জানেন সরকার এই রাম মন্দির তৈরি করছে, তো সরকারের সহযোগিতায় হচ্ছে, কিন্তু এই রাম মন্দির তৈরি করতে যে যাবতীয় খরচ হচ্ছে সেই খরচ কিন্তু সরকার বহন করছে না। তো প্রথম যখন রাম মন্দির নির্মাণের সিদ্ধান্ত দেয় সুপ্রিম কোর্ট, তখন কিন্তু রাম মন্দির কর্তৃপক্ষ জানায় যে এই যে রাম মন্দির নির্মাণ কার্য সম্পূর্ণ হবে, এই টাকাটি সম্পূর্ণরূপে কিন্তু প্রত্যেক হিন্দু বা ram ভক্তদের দানের টাকায় সম্পূর্ণ হবে। তো তারা সিদ্ধান্ত নেয় যে তারা একটি দান প্রক্রিয়া চালু করবে, যে যদি সাধারণ মানুষ চায় বা ram ভক্ত চায় এখানে দান করতে পারবে এই রাম মন্দির নির্মাণের জন্য। তো তারা বলেছিল যে রাম মন্দির নির্মাণ করতে তারা ইঞ্জিনিয়ার দেখে বলেছিল যে এটি 900 কোটি টাকার মতো খরচ হবে। তো তারা ভেবেছিল যে এই 900 কোটি টাকা তারা দানের মাধ্যমে তুলবে। তো তখন দান প্রক্রিয়া শুরু করে এবং মাত্র 7 দিনের ভেতরে, ভাবলে অবাক হয়ে যাবেন, মাত্র 7 দিনের ভেতরে সেই দান 900 কোটির জায়গায় ওঠে 3000 কোটি টাকা। এবং পরবর্তী সময়ে রাম মন্দিরে কিছু প্ল্যানের পরিবর্তন করা হয় এবং সেই রাম মন্দির নির্মাণ কার্য করতে বর্তমানে খরচ হয়েছে 1800 কোটি টাকা। তো 3000 কোটি টাকা যে মাত্র 7 দিনের ভেতরে দান প্রক্রিয়ার মাধ্যমে উঠেছিল রাম মন্দির নির্মাণের জন্য, তো সেই 3000 কোটি টাকা কিন্তু সম্পূর্ণরূপে রাম মন্দিরের নামে ফিক্সড ডিপোজিট করে দেওয়া হয় ব্যাংকে। তো ওই 3000 কোটি টাকা যে সুদ হয়, সেই সুদের টাকায় কিন্তু সম্পূর্ণ রাম মন্দির নির্মাণ কার্য সম্পূর্ণ হয়েছে। তো এই রাম মন্দির নির্মাণের ফলে কিন্তু অনেক হিন্দু বিরোধী বলছে যে কেন এত কোটি টাকা দিয়ে রাম মন্দির তৈরি করা হলো, তো এই টাকায় তো কোনো হসপিটাল বা স্কুল কলেজ তৈরি করা যেত। তো এই রাম মন্দির যে নির্মাণ করা হয়েছে, এই রাম মন্দির নির্মাণের ফলে কিন্তু সমগ্র অযোধ্যাবাসী কিন্তু খুশি। তো তারা চায় না যে এই রাম মন্দির বাদে কিন্তু কোনো হসপিটাল বা ইউনিভার্সিটি তৈরি হোক। সারা ভারতের লোক কিন্তু এই রাম মন্দির নির্মাণে কিন্তু সম্পূর্ণরূপে খুশি। আর যারা একদম প্রকৃত ram ভক্ত না, তারা অযোধ্যায় গিয়ে কোনো সময় তাদের শরীর অসুস্থ বোধ করবে না বা তাদের হসপিটালের প্রয়োজন হবে না। যদি কেউ হসপিটালের প্রয়োজন হয় বা কেউ অসুস্থ বোধ করেও অযোধ্যায় গিয়ে, তাহলে তিনি যদি মন থেকে ram নাম জপ করে তাহলে কিন্তু তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। তাই ভিডিও শেষে সবাইকে বলতে বলি জয় শ্রীরাম। অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জয় শ্রীরাম লিখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।